আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুনে সাকিন অথবা তানভিনের বামে এই ছয় হরফের যে কোনো একটি হরফ আসলে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন আনহু, এখানে নুনে সাকিনের বামে ইজহারের হরফ হা এসেছে, সুতরাং আমাদেরকে এখানে গুন্নাহ না করে স্পষ্ট করে পড়তে হবে। আনহু। ওয়ানহার, এখানে নুন সাকিনের বামে ইজহারের হরফ হা এসেছে, সুতরাং আমাদেরকে এখানে গুন্না না করে স্পষ্ট করে পড়তে হবে। ওয়ানহার। মিন গায়রি, মিন খাউফিন, ফালা তানহার, আজরুন গায়রু। এখানে তানভিনের বামে ইজহারের হরফ গইন এসেছে, সুতরাং আমাদেরকে এখানে গুন্নাহ না করে স্পষ্ট করে পড়তে হবে। আজরুন গায়রু। মিন আজালিন, ইয়ানইকু।